ভাই কি গান করেছে জিৎদার ফ্যান্সরা ভাই, সেলিউট সেলিউট। জিৎ এক্সক্লুসিভ যেই চ্যানেল থেকে গানটা এসছে এবং জিৎ ক্রিয়েশনের পক্ষ থেকে গানটা আনা হয়েছে ভাই, এই রকম লেভেলের বার্থডে অ্যান্থিম আমি তো জিৎদার ফ্যানদের থেকে আগে পাইনি ভাই। অনেক এরকম বার্থডে অ্যান্থিম রয়েছে, অনেক গান রয়েছে জিৎদাকে ট্রিবিউট দিয়ে, বাট এটা আমার শুনে কোথাও গিয়ে মনে হলো ভাই এটা বেস্ট বেস্ট ভাই, সেরা। আমি যখন পরশুদিন টিজারটা এলো তখনই বলেছিলাম ভাই এটা ভাই কিছু একটা হবে এই গানটা ভাই, যেরকমভাবে চেঙ্গিজের ডায়লগটা দিয়ে শুরু হলো, সেরা সেরা। আর বিশেষ করে ওই জায়গাটা হ্যাপি বার্থডে দাদা জিৎ দা জিৎ জিৎ জিৎ, শোনো জাস্ট, ও ভাই সেরা, আমার ব্যাপক লেগেছে।
যে অচেনা অজানা দুর্ভেদ্যকে জয় করে, যার না আছে কোনো সীমানা, না কোনো পরিধি, সে হল জিৎ। জিতের আজকাল হয় না,
কালো হয় না ও বস
জিতের যুগ হয় যুগ। এরা
ও
अंधेरे में धूप की एक
wow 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 wow,
कमजोर लोगों के अन्याय के विरुद्ध खड़े होने का साहस, एक साथ होकर आगे बढ़ने का नाम जीत है।
এক হোকার জিত বস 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 দা হ্যাপি বার্থডে দাদা। ও ভাই সেরা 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 সেরা, দারুণ বানিয়েছে, দারুণ বানিয়েছে, সত্যি কথা বলছি, best birthday anthem.
शामियाना के सामने दिन भर जश्न चला, के दिल में सिर्फ एक ही सुपरस्टार बसा।
Wow wow wow, যেরকম ভাবে এডিটটাও করেছে বিভিন্ন সিনেমার ইয়ে দৃশ্য বা যেরকম ফটোশুট জিদ্দা করে।
से बॉलीवुड का हिला दिया, पॉलिटिक्स के बिना ही तूने सबका दिल जीत लिया। बिग बी का फैन पर खुद भी एक मिसाल, फैमिली मैन सबसे कमाल, इंडस्ट्री का बस है तू सबको पता।
ওহো জিও জিও
30 नवंबर को जम के बचेगा ये पताका।
বস বস
जीत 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 दुनिया बोले ये बंदा सुपर है।
ওহো ভাই সেই লেভেলের গান হয়েছে ফ্যানদের তরফ থেকে।
आज का दिन सिर्फ जीत का बर्थडे, जीत का बर्थडे, जीत का बर्थडे।
সেই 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 আমি সত্যি কথা বলছি ভাই, মানে অনেক অ্যান্থিম শুনেছি বাট এটা ভাই সেরা, এটা সেরা অ্যান্থিম হয়েছে, সেরা অ্যান্থিম হয়েছে ভাই। আমি একবার অবশ্যই ক্রেডিট দিতে চাই পুরো জিট এক্সক্লুসিভ টিমকে। এছাড়াও গানটা যারা আর কি গানটার পেছনে যাদের হাত রয়েছে, ভোকাল দিয়েছে রোহান প্রকাশ, কম্পোজার সৃজিত দাস, লিরিক্স লিখেছে পুরো মানে কথাগুলো লিখেছে Shubhadeep, guitar design Pritam Saha, music arrangement Rounak Haldar, mix and mastering DJ Dev, Recorded at G&D Studio R backing vocals G&D Studio group. R DJ bit programmer রয়েছে কুণাল বর্মা, ঢোল তাসা, কত কিছু ইউজ করেছে দেখেছো, একটা মানে প্রপার গানই বানিয়েছে। যেরকম ভাই রেকর্ডিং স্টুডিওতে গান হয় সেরকম দেখো স্টুডিওতে রেকর্ড করেছে গান, শুধুমাত্র জিৎদাকে ভালোবেসে, ঠিক আছে। আচ্ছা, ঢোল তাসা, percussion Rahul Yadav, synth keys bass Ankit Singh. আচ্ছা, আরও অনেক অনেক নাম আমি দেখতে পাচ্ছি, যাই হোক না কেন। Promotional design Shubhadeep, creative director I think, project manager Sayan Maiti, আরও অনেকে রয়েছে। Music video Shubho Pal, presented by Ira Studio, আর তার সঙ্গে সঙ্গে জিটস ক্রিয়েশন, ইউটিউব পার্টনার হচ্ছে জিটস এক্সক্লুসিভ। ভাই যা দারুণ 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 দারুণ, অত বেস্ট লেগেছে এটা, সত্যি খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। মানে এরকম অ্যানথিম সং মানে আমি খুব খুব কমই শুনেছি। অনেক জিৎদার অ্যানথিম সং আসে, বাট আমার কোথাও কি মনে হয় এটা বেস্ট, এই বছরের যে অ্যানথিমটা এটা বেস্ট ভাই। কালকে ভাই উন্মাদনা ভাই সেই হবে যা। কালকে দেখো একটা ব্যাপার হচ্ছে, কালকে রবিবার সানডে, তো সবার সত্যি কথা বলতে ছুটির দিন, এটা তো ভিড় হবেই। আর গত বছর শুনেছিলাম সব থেকে বেশি ভিড় হয়েছিল, আমার তো মনে হচ্ছে আগের বছর কেউ ভিড় দিতে চলেছে আগামীকাল, ঠিক আছে। আর আগামীকাল আমি তো বলেই দিয়েছিলাম আগের ভিডিওতে, আমি আগামীকাল যাব, ঠিক আছে। আমার পায়ের খুব একটা যে ভালো পরিস্থিতি এমন নয়, বাট তাও আমি যাব। এইটা আমি মিস করতে চাই না, ঠিক আছে, এটা আমি মিস করবো না। অনেক ফ্যানরাও বলেছিল পার্সোনালি, বাট জানি না কাদের সঙ্গে কালকে দেখা হবে, অনেক তো ভিড় থাকবে, বাট আমি কালকে যাব। পুরো I think চেষ্টা করছি লাইভটাকে ক্রিয়েট করবার, আমার চ্যানেলে লাইভ হবে, লাইভটাকে আমি দেখানোর চেষ্টা করব। এবং কালকের দিন ভাই সেই হতে চলেছে, মানে বছরের একটা মাত্র দিনের জন্য, এই দিনটার জন্য কত মানুষ অপেক্ষা করে থাকে জিৎদাকে দেখবে বলে, ঠিক আছে। ওই জাস্ট কয়েকটা মুহূর্তের জন্য জিদ্দা আসে, কিছু কথা বলে এবং তারপর নিচে নামে, কেক কাটে, ভাই আবার সবার সঙ্গে হ্যান্ডশেক করে। আবার যখন গাড়িটা নিয়ে বেরোয় তখন ওই যে ইয়েটা সানসেট থেকে তুলে জিদ্দা যে হাত নাড়ায় উঠে, ওফ, ওটা ভাই আলাদাই সেই। এবার দেখা যাক কালকে যদি সমস্ত কিছু ঠিক থাকে তো ভালো হয়। আগের বছর একটা প্রবলেম হয়ে গেছিলো, আগের বছর বৃষ্টি হয়েছিল, ঠিক আছে, ওয়েদারটা খুব একটা ভালো ছিল না। যাই হোক, তাও বৃষ্টির মধ্যেও সব থেকে বেশি লোক হয়েছে আগের বারে, বুঝতে পারছো তো। যাই হোক না কেন ভাই, এটা বেস্ট অ্যানথিম, আমি আবারও বলছি, এই অ্যানথিমটা সবাই শোনো। আমি লিঙ্কটা অবশ্যই কমেন্টে দিয়ে রাখবো, কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে এই গানটার লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই গানটা শোনো। দারুণ করেছে, আমার এডিটিং, গানের মিউজিক কম্পোজিশন খুব ভালো লেগেছে। মানে হ্যাপি বার্থডে দাদা, এই জায়গাটা ভাই সেরা সেরা, এই জায়গাটা সেরা।
तेरा गाना दुनिया गाएगी आज ही। दिल में तेरे फायर, उसमें तेरा स्वैगर, मस्का मस्ताया सबका ट्रेंड सेटर, फैंस की धड़कन में बात कह जाए।
পুরো হিন্দি মানে ইয়েটা রেখেছে ভাই। এখন ভাই প্যান ইন্ডিয়া স্টার।
पब्लिक बोले ये बंदा सुपर है, आज रात मजा है, बर्थडे बॉय जीत का ओरिजिनल पब्लिक बोले ये बंदा सुपर है, आज रात मजा है।
Wow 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 wow, boss boss da boss, happy birthday দাদা। ব্যাপক ব্যাপক ব্যাপক, সেরা ভাই সেরা। তোমরা দেখো গানটা দেখো, চলো।